নমস্কার, দেখছেন খবর বাংলা। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবে এই মুহূর্তের খবর। গোটা রাজ্যের পাশাপাশি নদিয়ার চাকদহ থানা এলাকার অন্তর্গত পাঁচপোতা এলাকার একটি বেসরকারি মেডিকেল কলেজে হঠাৎই ইডির হানা। জানা যায়, বেসরকারি মেডিকেল কলেজের চেয়ারম্যান সৌরজিৎ ঘোষ, বাড়ি নদিয়ার কল্যাণীতে। সূত্রের খবর, তার বাড়িতেও ইডির একটি প্রতিনিধি দল একই সাথে হানা দেয়। আজ সকালে সকাল নাগাদ দুটি পৃথক জায়গাতে বিশেষভাবে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির প্রতিনিধি দল। গোটা রাজ্যের পাশাপাশি নদিয়ার চাকদহ থানা এলাকার অন্তর্গত পাঁচপোতা এলাকার একটি বেসরকারি মেডিকেল কলেজে হঠাৎই ইডির হানা। জানা যায়, বেসরকারি মেডিকেল কলেজের চেয়ারম্যান সৌরজিৎ ঘোষ, বাড়ি নদিয়ার কল্যাণীতে। সূত্রের খবর, তার বাড়িতেও ইডির একটি প্রতিনিধি দল একই সাথে হানা দেয়। আজ সকালে সকাল নাগাদ দুটি পৃথক জায়গাতে বিশেষভাবে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির প্রতিনিধি দল। আমাদের সঙ্গে রয়েছেন নদিয়া থেকে আমাদের প্রতিনিধি সুদীপ বিশ্বাস। রাজ্যের পাশাপাশি এবার নদিয়ার চাকদহের একটি বেসরকারি মেডিকেল কলেজে ইডির হানা।
দেখো, একটা কথা স্মৃতি জানিয়ে রাখি যে আজ সকালবেলাতেই কিন্তু নদিয়ার কল্যাণীতে যার বাড়ি সৌরজিৎ মন্ডল, তার বাড়ি এবং তার যে বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজ সহ নদিয়ার চাকদহ থানা এলাকার অন্তর্গত পাঁচপোতা এলাকায়, সেই এলাকায় একটি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে। সেই মেডিকেল কলেজের সৌরজিৎ ঘোষ যে চেয়ারম্যান সেই কলেজে, সেই চেয়ারম্যানের বাড়ি সহ তার যে মেডিকেল কলেজ, তার মেডিকেল কলেজে কিন্তু হানা দেয় ইডির পাঁচজনের প্রতিনিধি দল। এবং কি কারণে হানা দেয় তা কিন্তু এখন অব্দি স্পষ্টত জানায়নি। তাহলে কি মেডিকেলের যে দুর্নীতি, তাহলে কি যে দিনের পর দিন যে দুর্নীতি চলছে সেই দুর্নীতিতে কি আবারও জড়িত সে, তার কারণে কি এই ইডির প্রতিনিধি দলের হানা, নাকি আদৌ কি যে মেডিকেল কলেজে যে ব্যবস্থাপনাগুলো নেই, নাকি ইডির কলকাতা আরজি করের পর যে দুর্নীতি, সেই দুর্নীতির তথ্য কি এবার সেইখানে রয়েছে, সেই কারণে কি এই ইডির দুর্নীতি এখনো পর্যন্ত তা কিন্তু স্পষ্টত জানা যায়নি। এবং সকাল থেকে কিন্তু ইডি হানা দিয়েছে এবং ইডির যে পাঁচজনের যে প্রতিনিধি দল, সেই পাঁচজনের প্রতিনিধি দল কিন্তু সকাল থেকে তল্লাশি চালাচ্ছে মেডিকেল কলেজ সহ তার বাড়িতে। এবং এখন অবধি কিভাবে তল্লাশি চলছে এখন অবধি জানা যায়নি। এবং যখন যদি বিকেল ঘনিয়ে আসবে তাহলে কিন্তু বিকেলের পর বা সন্ধ্যার পর কিন্তু জানা যাবে যে ইডির প্রতিনিধি দল কি কারণে ঢুকেছিল এবং কি তারা পেয়েছে, সেই কারণবশতই জানা যাচ্ছে। স্মৃতি।
ধন্যবাদ সুদীপ। আবারও পুকুর ভরাটের অভিযোগ উঠল ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায়। এলাকায় বড় পুকুর নামে পরিচিত একটি পুকুর রয়েছে, যেটি প্রায় নিত্যদিনের কাজের জন্য পুকুরের জল ব্যবহার করে থাকেন এলাকাবাসীরা। আর সেই পুকুরের পাড় ঘিরে তৈরি হয়েছে একটি টিনের ঘর। পাশাপাশি পুকুরে আবর্জনা ফেলে পুকুর ভরাটের চেষ্টাও করা হচ্ছে। আর এরই প্রতিবাদে এলাকাবাসী সহ কাউন্সিলর।
বারাকপুর কালিয়া নিবাসে অস্থায়ী ঘর বানিয়ে পুকুর ভরাটের অভিযোগে সরব কাউন্সিলর সহ এলাকাবাসী। ফের পুকুর ভরাটের অভিযোগ উঠল বারাকপুর পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায়। এলাকায় বড় পুকুর নামে পরিচিত এটি, যেটি এলাকার লোকজন নিত্যদিনের কাজের জন্য এই পুকুরের জল ব্যবহার করে থাকে। সেই পুকুরে জল আজ ধীরে ধীরে পরিণত হচ্ছে ব্যবহার অনুপযুক্ত। পুকুরের পাড় ঘিরে দেওয়া হচ্ছে। পুকুরে কিছুটা অংশ বুঝিয়ে ইতিমধ্যেই তৈরি করা হয়েছে একটি টিনের ঘর। এর পাশাপাশি পুকুরের বিভিন্ন দিক বাঁশ দিয়ে ঢেকে সেখানে নোংরা আবর্জনা ফেলে ভরাটের চেষ্টা করা হচ্ছে। এর প্রতিবাদে সরব হলেন ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার সহ এলাকার মানুষেরা। পুকুর লাগোয়া এলাকাবাসী থেকে শুরু করে ওয়ার্ডের মানুষের অভিযোগ, এই পুকুর আপৎকালীন পরিস্থিতিতে বিপদ থেকে বাঁচতে সাহায্য করে। এই পুকুরের জল বাড়ির কোনো অনুষ্ঠানের কাজে ব্যবহার করা হয়ে থাকে। সেখানে দিনে দিনে নোংরা আবর্জনা ফেলে পুকুর ভরাট করার চেষ্টা হচ্ছে, যা কোনোভাবেই মেনে নিতে পারছে না বলে জানান এলাকাবাসীরা। তারপরেও পুকুরের বিভিন্ন পাড় জুড়ে বিজ্ঞপ্তির মাধ্যমে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন বেআইনিভাবে কোনো পুকুর ভরাট করা যাবে না। সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে পুকুর ভরাটের কাজ।
এই পুকুরটাকে কিছু অসাধু মানুষজনরা অবস্ট্রাকশন করতে চাইছে, টেম্পোরারি স্ট্রাকচার তৈরি করতে চেয়েছিল। এলাকার মানুষ এর প্রতিবাদ করেছে। আমি সঙ্গে সঙ্গে পৌঁছেছি, পৌঁছে সেই স্ট্রাকচারগুলোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তার সাথে সাথে পুলিশ, প্রশাসন, পৌরপ্রধান, বিধায়ক এবং আমার মাননীয় সাংসদ এর কড়া নজরে ব্যাপারটি দেখছে। আমি এইটুকুনি বলতে পারি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা আমাদের জীবন দিতে রাজি আছি, কিন্তু কোনো ধরনের আমাদের সামাজিক কোনো অবক্ষয়, কোনো ধরনের কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিতে রাজি নই।
এখানে বাড়ি করেছি 1992 সালে। 92 সাল থেকে আমি পুকুরের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত হয়ে আছি। এখানে আমাদের মিলন পার্ক একটা কমিটি আছে, সে কমিটির আমি একজন সদস্য এবং আমি একজন কোষাধ্যক্ষ বটে। তা এই পুকুরটা থাকায় আমাদের এই এলাকাবাসী শুধু নয়, সুদূর বিস্তৃত জাফরপুর, তারপরে চালবাজার এবং পলতা, অন্যান্য যে সমস্ত সংগঠনগুলো আছে, পূজা কমিটির সংগঠনগুলো, তারা পূজার সময় এখানে বিসর্জন দিয়ে থাকে। এবং সমস্ত ধর্মীয় অনেক ধর্মীয় কার্যাদি, যেমন শ্রাদ্ধাদি বা অন্য কোনো বিয়ে পার্বণ উপলক্ষে, হ্যাঁ, ঘাট সংলগ্ন যে সমস্ত জলের দরকার হয়, বিয়ে কনে যারা আসে, জল ভরতে আসে, ইত্যাদি ইত্যাদি বহু কাজে এই পুকুর আমাদের একেবারে প্রাণের সঙ্গে, সমাজের সঙ্গে এবং ধর্মীয় সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। একে কোনোভাবে বন্ধ বা কোনো রকমের অপব্যবহার করতে আমরা দিতে রাজি নই।
বাংলাদেশ ও ভারতের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, আর তা মেনে নিতে পারছেন না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্যের চেপে ধরে থাকলেও ক্ষোভে ফুঁসছেন তিনিও।
বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছে না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন মোহাম্মদ ইউনূস কি করছেন? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়েও। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল, বয়স 72 বছর। বংশ পরম্পরায় তিনি খ্রিস্টান। তিনি 22 বছর বয়সে ভারতীয় সৈনিক হিসেবে যোগদান করেন। 1971 সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন তিনি। যে যুদ্ধ চলেছিল 1971 সালের 3রা ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না, চোখে জল। ক্ষোভের সঙ্গে জানাচ্ছেন যে দেশটাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছে, সেই দেশ ভারতের সাহায্যের কথা ভুলে গেল। কৃতজ্ঞতার বদলে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে এরা।
কি হলো দেশকে স্বাধীনতা দিয়ে?
আমার তো এইখানে বলার এইটুকুই যে এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ, এর থেকে আরও কিছু বলতে গেলে এত বড় হিংসা, জঘন্য এবং নোংরা, এর থেকেও যদি কোনো ওয়ার্ড থাকে তাও বললেও কম হবে। কেননা এত নোংরা কাজ, যে কৃতজ্ঞতা নেই একটা মানুষের, এত বড় অবদান করেছে সোলজাররা, ইন্ডিয়ান সোলজাররা। আর তাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ইন্ডিয়ান মর্যাদা, আমরা সবাই স্যালুট করি এখনও পর্যন্ত, ইন্ডিয়ান মর্যাদা যেটা সবাই স্যালুট করে এটাকে, President of India also salute it. তো that's why এটাকে অবমাননা করা কত বড় একটা অন্যায়। সমস্ত দেশের একটা মান মর্যাদা তার ফ্ল্যাগের উপর ডিপেন্ড করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।